আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম কায়েম করতে হলে যেটা আমাদেরকে করতে হবে, যারা আমরা ইসলাম কায়েম করতে চাই, সেটা হচ্ছে যে আপনি দেখেন সারা বাংলাদেশের অনেকগুলো ইউনিয়ন পরিষদ আছে। ইউনিয়ন পরিষদের মধ্যে ওয়ার্ড আছে, এক নাম্বার ওয়ার্ড, দুই নাম্বার ওয়ার্ড, তিন নাম্বার ওয়ার্ড আসেনি? আছে। একটা ওয়ার্ডের মধ্যে ধরেন পাঁচটা গ্রাম বা তিনটা গ্রাম। এই তিনটা গ্রামের মধ্যে মানুষ আছে কয়জন? পাঁচশো জন। মনে করেন পাঁচশো জন মানুষ আছে। এই পাঁচশো জন মানুষের মধ্যে আওয়ামী লীগ আর বিএনপির লোক আছে কয়জন? পাঁচশো জনের মধ্যে মনে করেন এই চারশো জন হইলে আওয়ামী লীগ আর বিএনপির লোক ধরেন, অথবা ধরেন সাড়ে তিনশো জন, অথবা ধরেন চারশো জনই ধরলাম, যান চারশো জন আওয়ামী লীগ আর বিএনপির লোক। তো এই চারশো জন যে আওয়ামী লীগ আর বিএনপির লোক, এদের মধ্যে আওয়ামী লীগ আর বিএনপির নেতা আছে, যেমন ওয়ার্ড সভাপতি, ওয়ার্ড সেক্রেটারি, ওয়ার্ডের কেশিয়ার, এরকম লোক আছে কয়জন ধরেন তিনটা ওয়ার্ডে? সর্বোচ্চ ধরেন একশো জন। তার বাকি থাকলো কয়জন? ওই চারশো জন হইল ভোটার এবং নেতা সবগুলো মিলে হইল চারশো জন। আর এই চারশো জনের মধ্যে একশো জন হইল কি ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এগুলো হইল একশো জন। তাইলে দেখেন আর বাকি থাকলো কয়জন? তিনশো জন। হ্যাঁ, তিনশো জন বাকি থাকলো। এই তিনশো জন হইল তাদের সাধারণ ভোটার। এই ভোটার যারা, তারা মনে করেন এই যে ভোটারগুলি আছে সাধারণ ভোটার, এদেরকে দাওয়াত দিয়া আমরা যারা ইসলাম কায়েম করতে চাই, এই তিনশো জনের দাওয়াত দিয়া আমাদের দলে লইতেই। আপনি জামাত ইসলাম করেন, আপনি নিলেন গানতে পঞ্চাশ জন, চরমোনাই যারা আছে এরা লয়ে এলাকা পঞ্চাশ জন, খেলাফত মজলিস যারা আছে তারা লয়ে এলাকা পঞ্চাশ জন। এইভাবে তাদেরকে বাঘ বন্টন করে ইসলামের দাওয়াত দিয়া নিজেকে দলে লইতেই। আনানোর পরে তিনশো জন আয়া পড়লো। আর হেন্দাইল কয়জন? ওই নেতা যেগুলি, ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এগুলো কিন্তু আইতো না। এগুলোতে দাওয়াত দিতে গেলে আপনি মাইরও খাইতে পারবেন। এগুলোর দাওয়াতের দরকার নেই, মাইরও খাওয়ানোর দরকার নেই। আর যদি মায়ের খেতে চান তো সেটারও দাওয়াত দিয়ে সমস্যা নেই। আর ওই তিনশো জন আনতে গেলে এরা আবার টের পেয়ে যাবে, টের পেয়ে গেলে আপনার লগে ঝগড়ার সৃষ্টি হয়, মারামারির সৃষ্টি হয়। ওই মারামারির মধ্যে টিকা থাকতে হইব, মারি খাওয়া কি দাওয়াত দিতে হইব।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা নাই এটা একটু কয়ে লই, যেমন এই তিনশো জন আনার যে বাক করে বাক বন্টন করে লয়ে গেলেন গা, লয়ে যাওয়ার পরে যদি আনতে পারেন দাওয়াত দিয়া বুঝিয়া, তাদেরকে কেমন আনতে হবে? সরাসরি দাওয়াত দেওয়া যাবে না, তাদেরকে বিনামূল্যে কোরআন শিখাইতে হইব, হাদিস শিখাইতে হইব, অর্থ ব্যাখ্যা সহ বুঝাইতে হইব, পড়াইতে হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াত দিয়েছেন, মক্কায় যখন দাওয়াত দিয়েছেন তখন সাহাবীরা আসলে অনেক সাহাবী আসলে কি অমুসলিম, অমুসলিম থেকে তারা ইসলাম গ্রহণ করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে কি করছেন? কোরআন বুঝাইছেন, হাদিস পড়াইছেন, এদের শিখাইছেন। তারা কোরআন পড়লে সাথে সাথে বুঝতে পারতো, তাদের ভাষা ছিল আরবি। কিন্তু বর্তমানে আমরা যে দাওয়াত দিতে যাবো ওই যে তিনশো জনের যারা আওয়ামী লীগের বিএনপির ভোটার, তাদেরকে তো কোরআন হাদিস বুঝাইতে হবে, পড়াইতে হবে বিনা পরিশ্রমে, টাকা নেওয়া চলতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা নিঃস্বার্থভাবে দাওয়াত দিচ্ছে, নিঃস্বার্থভাবে এগুলো বুঝাইছে, পড়াইছে, শিখাইছে। এখন ওই তিনশো জনের যখন আমরা নিয়ে আসতে পারবো তখন বাংলাদেশে ইসলাম কায়েম হইব। আর যতক্ষণ পর্যন্ত এই তিনশো জন আনতে না পারবো ততক্ষণ কি ইসলাম কায়েম হইত না। এখন আমরা যারা ইসলাম কায়েম করতে চাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি ওই তিনশো জন মানুষের কাছে যাই, তাদের কাছে গিয়ে দাওয়াত দিতে পারি? আল্লাহ রাসূল এবং সাহাবীরা যেভাবে দাওয়াত দিচ্ছে সেভাবে কি আমরা তাদের কাছে যাইতে পারি? যাইতে পারি না। তাদের কাছে যাইতে হবে, তাদেরকে বুঝাইতে হবে, ডোর টু ডোর, ব্যক্তি টু ব্যক্তি, ব্যক্তি টু ব্যক্তি যাইতে হবে। কিন্তু আমরা কি করি, ইসলাম কায়েমের জন্য আমরা মঞ্চের মধ্যে ওয়াজের মাহফিলে সভা সমাবেশে বড় বড় বক্তৃতা দিই, ইসলাম কায়েম করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। বড় বড় বক্তৃতা দিয়া ইসলাম কায়েম করা সম্ভব না। স্টেজে দাঁড়িয়ে অনেক কথা বলা যায়, অনেক বড় বড় কথা বলা যায়, অনেক হুঙ্কার, তর্জন, গর্জন, তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার এগুলি দেওয়া যায়, কিন্তু এগুলি দিয়া কি ইসলাম কাম হবে না। হ্যাঁ, এগুলির একটু প্রভাব আছে, কিন্তু ওই তিনশো জনের আনতে হইলে এইভাবে যাইতে হবে, নাইলে হইতো না। ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা দাওয়াত দিয়া মানুষকে অমুসলিম থেকে মুসলিম মুসলমানের মধ্যে লইছে, ইসলাম গ্রহণ করতে তারা বাধ্য হয়েছে। আর অনেক যারা ওই যে তিনশো জন, এই তিনশো জন তো নিজে থেকে মুসলিম দাবি করে, তাদের ইমানও আছে, আল্লাহ রাসূল নামাজ রোজা এগুলি চিনে, তাদের মাঝে দাওয়াতি কাজ করতে সহজ। কিন্তু আমরা দাওয়াতি কাজ করি না। আমরা আমি কর্মী হয়েছি, আমি ইসলামী দলের সভাপতি হয়েছি, সেক্রেটারি হয়েছি, এটি লইয়ে আমরা বয়ে থাকি, আমরা নিঃস্বার্থভাবে কাজ করি না। আর কি করি, ওই তিনশো জন যদি জামাতের লোকেরা আনতে যায়, চরমোনাইয়ের লোকেরা একেবারে এই এ জামাতের আকিদা খারাপ, এ যাস না, হেন যাস না, আমগো দলায় ফের। আবার দেখা যাবে যে চরমোনাইয়ের লোকেরা যদি নিতে চায় তখন জামাতের লোকেরা কইবে, আরে এই পীর সাহেবের দলে যাস, এই এগো দিয়ে ইসলাম কায়েম হইব। ওই খেলাফত মজলিসের লোকেরা ইয়া কইব, আরে না না না, এই জামাত জামাতের আকিদা ভালো না, এই যাস না, আমাকে দলে আয়। এমন যখন আমরা একটা ইসলামী দল আরেকটা ইসলামী দলের এমনি মানুষের সাধারণ জনগণের লইয়া টানাটানি করুম, তখন আর ওই সাধারণ মানুষকে আমাদের কাছে আসবে না। তখন কইব হুজুরের মধ্যেই তো মিল নাই, তারা কি আর ইসলাম পাক কায়েম করবো, তারা তো কামড়া কামড়ের মধ্যে আছে। এভাবে ইসলাম কায়েম হইতো না। ইসলাম কায়েম করতে হলে জামাত জামাত ইসলামের লোক আনতে গেছে পাঁচজন, বা ওই তিনশো জনের মধ্যে কয়জন আনতে গেছে, পঞ্চাশ জন। আমি যদি সরমানে সরমানে দেখে ঠিক আছে, হ্যাঁ একটা ইসলামী আন্দোলনের মধ্যে যাইতেছে, জামাতে নিতেছে, জামাতে যাবগা, সমস্যা নেই, হ্যাঁ বেটু দেওয়া যাবে না, আকিদা খারাপই কথা বলা যাবে না। ওই খেলাফত মজলিসের লোকেরা লয়ে যাইতেছে গা, চরমোনাই গিয়া কইতে পারতো না যে বলা উচিত হইব না যে আরে খেলাফত মজলিসে যাস না, আমাকে চরমোনাইয়ের দল বড়, আমাকে নয়, আমরা হকপন্থী আলেম, ওরা তো বাতিলপন্থী, এগুলি বলা যাবে না। হিংসা, অহংকার, বিদ্বেষ এগুলি বাদ দিতে হবে। যতদিন পর্যন্ত ইসলামী দলগুলোর এই মনোভাব সৃষ্টি না হবে একজনের প্রতি আরেকজনের, ততদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না। এই তিনশো জন লোক যদি আমরা লয়ে যেতে পারি, আর আমাদের আছে একশো জন, হইলে হয়ে গেল চারশো জন, আর ওই যে আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মী আর আছে কয়জন, একশো জন। এই একশো জন তখন এই চারশো জনের, আমাদের যে ইসলামী দলের চারশো জন, এই চারশো জনের তারা ট্রাকল দিতে পারবো না। ওই যে নেতা হইয়া বইয়া থাকবো, ওই নেতা হইয়া বইয়া থাকবো। কিন্তু বর্তমানে আছে উল্টা, ইসলামী দলগুলোর যারা আমরা করি ইসলাম কায়েম করতে আমরা আছি ওই একশো জনের মধ্যে, আর তারা আছে নেতা সহ কর্মী সহ চারশো জন। ওই তিনশো জন যখন আমরা লই আমো, ইসলামী দলের নেতা কর্মী যে একশো জন আছে আমরা যখন লই আমো, তখন তাদের এই একশো জন তাদেরকে আমরা ট্রাকল দিতে পারবো না, তারা তখন ভোট কেন্দ্র দখল করতে পারবে না, তারা চেয়ারম্যান মেম্বারও হইতে পারবে না, কারণ তাদের ওই তিনশো জন তো আমরা লইতেছি। তো ইসলামী দলের মধ্যে এরকম ঐক্য সৃষ্টি না হইলে একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধাবোধ, ভালোবাসা, একজন যে আমাদের মন মানসিকতা থাকতে হবে যে আমি জামাত ইসলাম করি, ওই তিনশো জনের মধ্যে পঞ্চাশ জন আমার কাছে আইতেছে না, চরমোনাইয়ের কাছে যাইতেছে, ঠিক আছে যাক, অসুবিধা নেই। ইসলামী ঐক্য জোটের মনে করতে হবে যে জামাত ইসলামে পঞ্চাশ জন লয়ে যাইতেছে, ঠিক আছে পঞ্চাশ জন জামাত ইসলাম লয়ে যাক, সমস্যা নেই। এরকম ধারণা পেশ থাকতে হবে। তো যতদিন এই ধারণা না হবে ততদিন কি ইসলাম কায়েম হবে না। আর যখন আপনি তিনশো জনকে নিয়ে আসতে চাইবেন বিএনপি আর আওয়ামী লীগের, তখন আপনার সাথে আমার এই ইসলামী দলের, অর্থাৎ আমরা যারা ইসলাম কায়েম করতে চাই আমাদের সাথে তাদের দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি হবে। দ্বন্দ্ব সংঘাতের সময় ধৈর্য ধারণ করতে হবে।
যেমন ডেইলি স্টার পত্রিকার আর হইল কি প্রথম আলোর মধ্যে অগ্নিসংযোগ করাইলা, ভাঙচুর করাইলা, তা তাদেরকে অগ্নিসংযোগ করে ভাঙচুর করে আগুন লাগায় কি তাদেরকে উৎখাত করা যাইব? উৎখাত করা যেত না, সরানো যেত না। তাদেরকে কি করতে হবে? তাদের মাঝে তাদের যেই ডেইলি স্টারের ধরেন একশো জন সাংবাদিক আছে, তাদের কাছে গিয়া দাওয়াত দিতে হইব। দাওয়াত দেওয়ার পরে দেখা যাবে ওইখান থেকে তিরিশ জন আয় পাচ্ছে, আর সত্তর জন থাকবো তারা। আবার প্রথম আলোর ধরেন একশো জন সাংবাদিক আছে, ওই একশো জন সাংবাদিকের দাওয়াত দিলে দেখা যাবে তিরিশ জন আয় পাচ্ছে। নবীদের সময় ইসলাম বিরোধীরা, যারা ইসলাম বিরোধী আছে তারাই ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এখন যারা ইসলাম বিরোধী আছে এই সাংবাদিকগুলি, তাদেরকে যদি আমরা দাওয়াত দিতে পারি, সুন্দরভাবে বুঝাতে পারি, তাহলে তারা ঠিকই ইসলামের পথে এসে পড়বে। কিন্তু আমরা দূর থেকে তাদেরকে আক্রমণ করি, তাদের অফিস ভাঙচুর করি, এই ভাঙচুর করে এইভাবে তাদেরকে ইয়া করা যাবে না। কারণ তাদের সাথে ওই বিএনপি আওয়ামী লীগের লোকেরা আছে, বিএনপি আওয়ামী লীগের লোক বেশি, সুতরাং আমরা আমরা এলাম কম, আমরা কিছু করতে পারবো না। এই জন্য দেখা গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলাম প্রচার করছে, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এবং ইয়াসির পরিবার তাদের উপরে অনেক জুলুম নির্যাতন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা চাইয়া চাইয়া দেখছে, কিছু করতে পারেনি, শুধু দোয়া করছে আল্লাহর কাছে। কারণ তখন কাফেরদের সংখ্যা ছিল বেশি। তখন আল্লাহ রাসূল কি যারা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করছে তাদেরকে বাধা দিতে পারেনি, বাধা দেয়নি। বাধা দিলে আরো বেশি সমস্যার সৃষ্টি হতো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়া যখন মানুষকে দাওয়াত দেওয়ার পরে মদিনায় মুসলমানের সংখ্যা বাড়লো, বৃদ্ধি পাইল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় আসলেন, যেটা মক্কা বিজয়ের দিন দশ হাজার লোক নিয়ে আসছে। তখন কাফের মুশরিকরা যারা ছিল মক্কায়, তারা কি পলাইতে শুরু করছে, নিজ নিজ ঘরে অবস্থান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারাও নিরাপদ থাকবে। অর্থাৎ মানুষ তখন বেশি হয়ে গেছে, ইসলামের পক্ষে লোক তখন বেশি হয়ে গেছে, এই জন্য তারা বাধা দিতে পারেনি। ঠিক তেমনিভাবে যখন আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, সারা বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা সমাজের অধিকাংশ মানুষকে আমরা ওই যে তিনশো জন, পাঁচশো জনের মধ্যে তিনশো জন যখন আমরা নিয়ে আসতে পারবো এবং আমরা যখন ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হবো, তখন ওই তিনশো জন তিনশো জনের ওই যে আওয়ামী লীগের বিএনপির যে একশো জন আছে নেতা, ওই নেতাগুলি থাকবো, ওই নেতাগুলি আর বাধা দিয়া আটকে রাখতে পারবে না, তখন ইসলাম কায়েম হবে। ঠিক তেমনিভাবে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার লোক নিয়ে যখন মক্কায় প্রবেশ করছে, তখন কাফের মুশরিকরা ওই যে আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, বড় নেতা ছিল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু।
সেও কি আর বাধা দিয়ে আটকে আটকে রাখতে পারে না। অর্থাৎ নেতা ছিল ঠিকই, কর্মী ছিল না, আর বাধা দিয়ে রাখতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন। ঠিক তেমনিভাবে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে গ্রামে যদি আমরা ওই পাঁচশো জনের মধ্যে তিনশো জন নিয়ে আসতে পারি এবং আমরা যদি ঐক্যবদ্ধ হইতে পারি, তখন দেখা যাবে যে তিনশো জনে যখন এলাকার মধ্যে হাঁটাচলা করব, এলাকার মধ্যে ইসলাম ইসলামের কথা বলবো, তখন ওই একশো জন যে আওয়ামী লীগের নেতাকর্মী তারা পলাইতে বাধ্য হইব। মক্কার লোকেরা যেমন মক্কা বিজয়ের দিন পলাইতে বাধ্য হয়েছে, মুসলমানের সংখ্যা বেশি ছিল, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ বিএনপি লোকেরা তখন পলাইতে বাধ্য হইব। যতদিন আমরা এই বিষয়টা বুঝতে না পারবো ততদিন বাংলাদেশে ইসলাম কায়েম হবে না। শুধুমাত্র তর্জন গর্জন করে শেষ। নারে তাকবীর, আল্লাহু আকবার, রাজপথের স্লোগান, হইচই হাঙ্গামা কইরা, তর্জন গর্জন দিয়া, হুঙ্কার দিয়া, এগুলি বড় বড় নেতারা ঢাকা বসে বসে কি করে, তর্জন গর্জন করে, হুঙ্কার দেয়। তা গ্রামে এসে মানুষের কাছে যাইতে হবে, মানুষের কাছে যাইয়া এরপরে দাওয়াত দিতে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।